দর্শক, osteoporosis একটা ভয়াবহতার নাম। কেন ভয়াবহতা? আমরা এটাকে বলি যে নীরব ঘাতক। আমরা ভিতরে ভিতরে এটা আমাদের ভঙ্গুর করে দেয় আমাদের হাড়গুলাকে। তাই আজকে আমরা কথা বলবো যে osteoporosis কি, কেন হয় এবং হলে আমরা কি করব বা এটা প্রতিরোধে করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি ডাঃ এম ইয়াছিন আলী, চেয়ারম্যান, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটাল। দর্শক, osteoporosis এটা হলো আমাদের হাড়ের ভঙ্গুরতা রোগ। আমরা বলি যে আমাদের হাড়ের যে একটা ভেতরে উপাদান থাকে, যে উপাদানগুলোকে আমরা বোন মিনারেলস বলি, সেই বোন মিনারেলসগুলো যদি আমাদের যথেষ্ট পরিমাণ না থাকে বা ঘনত্বটা কমে যায়, তখন এটা আমরা osteoporosis বলি। সেটাকে নির্ণয়ের জন্য এক ধরনের স্কেল আমরা ইউজ করি। আমরা বলি যে বিএমডি নামে একটা টেস্ট করার কথা বলি, বোন মিনারেল ডেনসিটি। সেটা কোন লেভেলে আছে সেটা বোঝার জন্য আমরা একটা টেস্ট করা হয়। সেই টেস্টে যদি -1 স্কোর থাকে, -1 হলো নর্মাল, -1 থেকে -2 পর্যন্ত আমরা এটাকে বলি অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিসের প্রিভিয়াস বা আগের ফর্ম। এরপরে -2.5 অ্যান্ড অ্যাবাভ হলে সেটাকে আমরা osteoporosis বলে থাকি। এই অস্টিওপোরোসিসটা সাধারণত আমাদের একটু ডিজেনারেটিভ ডিজিজ, আমরা বয়সজনিত কারণে এটা হয়। যেমন আমরা বেঁচে থাকলে আমাদের চুল পাকবে, আমরা বার্ধক্যে পরিণত হব, ঠিক তেমনই হাড়ের এই ভিতরের উপাদানগুলো আস্তে আস্তে আমাদের কমে যেতে থাকে। একটা সার্টেন এজের পরে আমাদের সবারই কমে। তবে আমরা যেটা বেশি লক্ষ্য করে থাকি মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে পোস্ট মেনোপজাল পিরিয়ডে হাড়ের ক্ষয়টা বেশি হয়ে থাকে। তাদের এই সময়টাতে হাড়ের ক্ষয় যেমন হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়, তাদের এই সমস্যাটা ছেলেদের তুলনায় একটু বেশি দেখা যায়। এছাড়া ছেলেদের ক্ষেত্রেও আমরা দেখি যারা বিভিন্ন রকম বিভিন্ন অসুখ বিসুখে ভুগে থাকেন, যেমন যারা কিডনি ডিজিজ বা ক্রনিক কিডনি ডিজিজ আক্রান্ত, বা যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা বা সিওপিডি এই জাতীয় রোগে আক্রান্ত, যারা দীর্ঘদিন থেকে স্টেরয়েড জাতীয় ওষুধের সেবন করে থাকেন, বা অনেকের ডায়াবেটিস আছে বাট অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এই জাতীয় রোগে যারা ভুগে থাকেন তারা কিন্তু একটু আর্লি অস্টিওপোরোসিসে ভোগেন। তো এই ক্ষেত্রে এই অস্টিওপোরোসিসটা নির্ণয় করার উপায়টা কি? আমরা দেখি এই রোগটাকে আমরা নীরব ঘাতক বলছি এই কারণে যে এটার ওরকম উপসর্গ থাকে না, যে কারণে এটাকে বলা হয় সাইলেন্ট কিলার। সে ভিতরে ভিতরে আমাকে ঘুণে ধরে গেলে, যেমন একটা কাঠ দেখবেন যে ঘুণে ধরে গেছে, আপনি একটা জোরে ধাক্কা দিবেন, কাঠটা ভেঙে যাবে। ঠিক তেমনই আমরা বেশি রোগী পেয়ে থাকি এইভাবে যে সে হয়তো বিছানা থেকে উঠতে যেয়ে একটু পিছলা খেয়ে পড়ে গেছে, তার নিতম্বের হাড় ভেঙে গেছে, যেটাকে আমরা নেক অফ ফিমার ফ্র্যাকচার বলি।
অথবা ওয়াশরুমে গিয়েছেন, পিছলা খেয়ে পড়ে যেয়ে নেক অফ ফিমার ফ্র্যাকচার হয়ে গেছে। মানে এই নেক অফ ফিমার এই এরিয়াটা আসলে খুবই ভালনারেবল এবং এখানে অনেকের আবার অ্যাভাস্কুলার নেক্রোসিস থাকে। অনেক সময় সেখানে ব্লাড সার্কুলেশনটা পর্যাপ্ত হয় না। সে কারণে এটা একটু ভঙ্গুর অবস্থায় থাকে এবং দ্রুত এই হাড়টা মানে অল্প আঘাতে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো এই বোন ডেনসিটিটা আমরা মেজার কিভাবে করতে পারি যে তার কি পরিমাণ আছে, তার osteoporosis আছে কিনা, সেটা বোঝার জন্য আমরা খুব সিম্পল একটা টেস্ট করতে বলি, যেটাকে বলা হয় বিএমডি বা বোন মিনারেল ডেনসিটি। এই টেস্টের মাধ্যমেই সহজেই নির্ণয় করা যায় যে আপনি অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত কিনা। এবং সেটা ছাড়াও আমরা আক্রান্ত জয়েন্ট যদি কারো একটু ব্যথা থাকে, আমরা একটু এক্স-রে করতে বলি। এছাড়াও অ্যাসোসিয়েটেড কিছু টেস্ট আমরা অনেক সময় করতে বলি যে তার ক্যালসিয়ামের লেভেলটা কেমন, তার শরীরে যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি আছে কিনা। কারণ আমরা এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি একটা অপরের সাথে খুবই রিলেটেড এবং তারা যদি ক্যালসিয়ামের অ্যাবজর্পশন পর্যাপ্ত পরিমাণ আপনার হতে হয় তাহলে ভিটামিন ডির উপস্থিতি পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে। সেটা যদি না থাকে তাহলে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমে যায় এবং ক্যালসিয়ামটা আমাদের বিভিন্ন জায়গায় ডিপোজিট হয়, যেখানে আমাদের কিডনি, লিভার, গল ব্লাডারের মতো জায়গায় অনেক সময় পাথর তৈরি করে। তো এই জায়গাটায় আমাদের সচেতন হতে হবে। এখন ধরে নেন আপনি অস্টিওপোরোসিসে আক্রান্ত হলেন। এখন এটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বা এইখান থেকে প্রতিকারের উপায়টা কি? এটা যত তাড়াতাড়ি আমরা ডায়াগনোসিস করব, আমরা বলি যে মেয়েদের ক্ষেত্রে 45 প্লাস হলে বছরে একবার টেস্টটা করা এবং ছেলেদের ক্ষেত্রে আমরা বলি 55 প্লাস হলে বছরে একবার টেস্টটা করা। তাহলে আপনি যদি আর্লি স্টেজে রোগটাকে ধরা পড়েন, তাহলে সেক্ষেত্রে কিছু প্রিভেন্টিভ মেজার বা আমরা বলি যে রোগটা যাতে প্রোগ্রেসিভ না হয়, খারাপের দিকে না যায়, সেক্ষেত্রে কিছু ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে। যেমন কিছু ইবানড্রনিক অ্যাসিড নামে এক ধরনের ট্যাবলেট আছে, জোলিনড্রনিক অ্যাসিড নামে এক ধরনের ইনজেকশন আছে। এছাড়া আপনি খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবারগুলোকে একটু খাদ্য তালিকায় প্রাধান্য দিবেন। আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট একটু ঘাম ঝরিয়ে প্রতিদিন হাঁটা। হাঁটার ফলে বা সুইমিং করেন বা সাইকেলিং করেন, যেটাই করেন, আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশনগুলো বেড়ে যায়, তখন বোনসের নিউট্রিশন পৌঁছায় এবং বোনসের অস্টিওপোরোটিক যে টেন্ডেন্সিটা কমে আসে। এইগুলা যদি আপনি রেগুলার করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এটাকে অনেকাংশে প্রিভেন্ট করতে পারবেন বা ডিলে করতে পারবেন। একটা সময় দেখবেন যে আসলে আমরা সবাই প্রকৃতির নিয়ম অনুযায়ী এখন আমাদের গড় আয়ু কিন্তু 73 ইয়ার্স এবং বিশ্বের কিছু কিছু দেশে সেটা কিন্তু আরও বেশি। জাপানে বা ইউরোপ, আমেরিকাতে সেখানে কিন্তু 80, 85 এগুলো তাদের কোনো ম্যাটারই না। তারা এটাকে বয়স হিসেবে ধরে না। তারা এজ একটা সংখ্যা হিসেবে ধরে। তো তারা দেখবেন অনেক অ্যাক্টিভ লাইফ লিড করতেছে। তাদের চলাফেরা, তাদের গতি প্রকৃতি দেখলে আমরা কিন্তু অবাক হয়ে যাই। যে এই বয়সে একজন মানুষ এখনো অ্যাক্টিভলি এত কাজ করছে। এটার পিছনে কিন্তু তাদের এই লাইফ স্টাইল বা জীবনযাত্রা প্রণালীতে পরিবর্তন নিয়ে আসা, খাদ্য খাবারে তাদের এই পরিবর্তন নিয়ে আসা। তো এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে এই osteoporosis যে একটা সাইলেন্ট কিলার বা তার ভয়াবহতা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।